দিনের দাবিকে মান্যতা দিয়ে আজ মঙ্গলবার ভূগর্ভস্থ জল তোলার জন্য সৌরচালিত একটি পাম্প সেটের উদ্বোধন করলেন বালুরঘাটের বিধায়ক বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক কুমার লাহিড়ী। এদিন হিলি ব্লকের ডুমরন এলাকায় বিধায়কের তহবিল থেকে এই কাজটি সম্পন্ন করা হয়। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, শীত শেষ না হতে হতেই বিস্তীর্ণ এলাকা জুড়ে কষ্ট দেখা দেয় প্রত্যেক বছরই। সেই কারণেই স্থানীয় বিধায়ককে বিষয়টি জানানো হয়। সৌরচালিত পাম্প সেটটি স্থানীয় কৃষকদের সুবিধার্থে উদ্বোধন করাতে খুশি স্থানীয় কৃষকরা। Bureau report, Hili news Bangla.
ডুমরনে এসেছিলাম হিলি ত্রিমোহিনীর কাছে। এখানে ওই সামান্য একটা সাবমার্সিবল পাম্প লাগাতে পেরেছি। এখানে ফসল আমি আগেও দেখেছি, এখানে ভালো ফসল হয়, কিন্তু সেচের অভাবে অনেক সময় অসুবিধে পড়তে হয়। তো এখানে একটা সাবমার্সিবল পাম্পের ব্যবস্থা হয়েছে, সৌরশক্তি চালিত। আশা করব এখানে কৃষকরা, কৃষক বোনেরা, এরা যারা খেটে খুটে চাষবাস করে, এদের উৎপাদকতা আরও বাড়বে, সব জমিতে তিনটে করে ফসল হবে, এদের সমৃদ্ধি হবে, হাসি ফুটবে। রাজ্য সরকারকে বারবার আমি অনুরোধ করি যে কৃষির উন্নয়নের জন্য সেচের, সারের এবং প্রযুক্তির ভীষণ প্রয়োজন। আমি আবার রাজ্য সরকারকে অনুরোধ করব যে সেচ বাড়ান, সেচের জন্য পয়সা খরচা করুন, জল কীরমভাবে ভালোভাবে ব্যবহার করতে হবে সেটা শেখান, বাংলায় সমৃদ্ধি আনুন। তো ডুমরনের এই এখানে যেটা আমরা চলতি ভাষায় মার্শাল বলি, এই সোলার মার্শালের খুব ভালো হোক সেইটা প্রার্থনা করে।
আমাদের অল্প একটু জমি আছে বিঘাখানেক, এ মার্শালের দরকার। অশোকবাবু দিয়েছে, তাতে আমাদের খুব সুবিধা হয়েছে। এবার আবার পরের বছরে আরও সুবিধা হবে, এটা আমরা আশা করি।
আমরা এ যাবৎ পর্যন্ত বহু এমপি এমএলএ আমরা দেখছি এই ডুমরন গ্রাম সভায়, কোনো এমএলএ আমাদের গ্রাম সভায় আসেনি এবং মাঠে নামবেনি। আজকে যে আমাদের যে এমএলএ, তিনি মাঠে প্রবেশ করেছেন এবং মার্শাল দিয়েছেন চাষিদের জন্য, তাতে আমাদের বহুত উপকার এবং আমরা আনন্দিত।